বৃষ রাশি 2024 অক্টোবর মাসের মাসিক রাশিফল কেমন কাটতে চলেছে বৃষ রাশি জাতক জাতিকাদের অক্টোবর মাস, আসুন জেনে নেওয়া যাক। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী অক্টোবর মাসে আপনার কেরিয়ার, প্রেম জীবন, পারিবারিক জীবন কেমন হবে চলুন দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসুন যে দেখে নেওয়া যাক বৃষ রাশির মাসিক রাশিফল অক্টোবর মাসের। অক্টোবর মাসটি বৃষ রাশি জাতকদের জন্য কিন্তু মিশ্র হতে চলেছে। এই মাসে আপনি কখনো আপনার কাজ শেষ এবং কখনো আটকে যেতে দেখবেন। আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি দেখতে পাবেন, যেখানে কখনো কখনো আপনি আপনার ভাই, আত্মীয় এবং আত্মীয়দের সমর্থন নাও পেতে পারেন এবং কখনো কখনো আপনি দেখতে পাবেন যে আপনি আপনার প্রত্যাশার চেয়ে বেশি পাচ্ছেন। এদিকে বৃষ রাশির পারিবারিক জীবন অনুযায়ী কিন্তু আপনার যদি কোনো বিষয় সন্দেহ থাকে তবে অবশ্যই অক্টোবরে আপনার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, এটি সমাধান প্রদান করবে। এদিকে আপনি আপনার পরিবারের সদস্যদের প্রতি আবেগপ্রবণ হবেন। আপনি আপনার পিতামাতার কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনি তাদের জন্য বিশেষ কিছু করার চেষ্টা করবেন। মাসের তৃতীয় সপ্তাহে দাদা দিদির স্বাস্থ্যের অবনতি হতে পারে, অতএব তাদের বিশেষ যত্ন নিন এবং এই মাসে ভ্রমণ এড়িয়ে চলুন এবং তাদের পুষ্টিকর খাবার দিন। মাসের দ্বিতীয় সপ্তাহের সময়টি কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অনুকূল হবে না বৃষরাশি জাতকদের। এই সময় শারীরিক ও মানসিক সমস্যা দেখা দিতে পারে। এই পরিস্থিতিতে আপনার স্বাস্থ্য এবং খাদ্যের খুব যত্ন নিন এবং সাবধানে গাড়ি চালান, অন্যথায় আঘাতের সম্ভাবনা রয়েছে। এই সময় কিছু পারিবারিক সমস্যাও আপনার জন্য উদ্বেগের বিষয় হয়ে উঠতে পারে। বৃষরাশি জাতক জাতিকাদের অক্টোবর মাসে ব্যবসা এবং চাকরির দিক দেখতে গেলে আপনি যদি জমি সংক্রান্ত ক্ষেত্রে আপনার অর্থ বিনিয়োগ করে থাকেন তবে এই মাসে আপনি লাভবান হবেন। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন সুযোগ পাবেন। ব্যবসায় আপনার নতুন চুক্তি হবে, তবে আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার বড়দের সাথে পরামর্শ করা উচিত। কর্মরত ব্যক্তিরা তাদের কাজের সমস্যায় পড়বেন। সহকর্মীর সঙ্গে ঝগড়া হতে পারে, সেই জন্য বিবাদ এড়িয়ে চলুন। অফিসের রাজনীতি থেকে দূরত্ব বজায় রাখুন, অন্যথায় আপনার ক্ষতি হবে। শিক্ষাজীবন দেখতে গেলে কিন্তু খেলাধুলায় বেশি মনোনিবেশ করবেন শিক্ষার্থীরা। ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটারের শিক্ষার্থীরা নিজেদের জন্য নতুন মাত্রা প্রতিষ্ঠা করবে। এ মাসে তারা নতুন কিছু শিখতে পারবে। নতুন কিছু করার চেষ্টা করার সময় আপনার মন শুরুতে কিন্তু সন্দেহজনক থাকবে, কিন্তু ধীরে ধীরে আপনি এতে সাফল্য পাবেন, যা আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা নিজেদের জন্য এমন কিছু ক্ষেত্র খুঁজে পাবে সেখানে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভগবান হনুমানের জপ করুন। বৃষ রাশি জাতক জাতিকাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন দেখতে গেলে অক্টোবর মাসে যারা বিবাহিত তারা তাদের সঙ্গীর কাছ থেকে সুখবর পেতে পারেন। এতে ঘরের পরিবেশ হবে মনোরম। বাইরের কিছু বলা এড়িয়ে চলুন। সঠিক সময় অন্যদের সাথে শেয়ার করুন। বৃষ রাশি জাতকদের প্রেম জীবনের জন্য এটি একটি ভালো সময়। আপনি আপনার সঙ্গীর সাথে স্মরণীয় মুহূর্ত কাটাতে সফল হবেন। তবে বিয়ের অপেক্ষায় থাকা মানুষদের কিন্তু আরেকটু অপেক্ষা করতে হবে। তবে বৃষরাশি জাতক জাতিকাদের কিন্তু অক্টোবর মাসের শেষ সপ্তাহে আগের থেকে মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠবেন। স্বাস্থ্যের দিক দিয়ে আপনার মনে কিন্তু নতুন চিন্তা আসবে। আপনি শারীরিকভাবেও সুস্থ থাকবেন। ছোটোখাটো সমস্যা বাদ দিলে আপনি অক্টোবরের শেষের দিকে উদ্যমী এবং শক্তিশালী বোধ করবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য অক্টোবর মাসের শুভ সংখ্যা হচ্ছে 2, 7 এবং 9। শুভ রং হচ্ছে সাদা এবং ধূসর। শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম। শুভ বার হচ্ছে বুধবার, শুক্রবার এবং শনিবার। এগুলিকে যদি অগ্রাধিকার দেয়া যায়, বৃষরাশির লোকেরা কিন্তু সন্তুষ্ট এবং সমস্যা থেকে অনেকটাই দূরে থাকবে। অক্টোবর মাসে বৃষরাশি জাতকদের জন্য জ্যোতিষীর উপায় হচ্ছে ১. মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, এতে উপকার হবে। ২. প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। ৩. প্রতিদিন 10 মিনিট ওং মন্ত্রের জপ করুন, এতে আপনার শরীর ভালো হবে। এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এরকম ভিডিও দেখার জন্য TOP LATEST NEWS subscribe করে পাশে থাকবেন। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।